কি হলো? আবার এখন কে ফোন করলো? বাবা ফোন করছে? বাবা তো 5 মিনিট আগেই ফোন করলো, আবার কিসের জন্য ফোন করছে? দেখি ফোনটা তুলি। হ্যালো বাবা। হ্যাঁ, কি বলছো কি বাবা? ঠাকুমা মারা গেছে? কখন মারা গেছে বাবা? হ্যাঁ, এক্ষুনি মারা গেছে? আমি তো কালকেই ঠাকুমাকে দেখে এসেছি বাবা, ঠাকুমা তো আমার সাথে কথা বলছিল। ঠাকুমা, আমায় ছেড়ে তুমি কোথায় চলে গেলে ঠাকুমা? কোথায় চলে গেলে? বাবা, তোমার জামাই আসুক, আমি তোমার জামাইকে বলে আমি এখনই যাচ্ছি বাবা, এখনই যাচ্ছি। হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি যত তাড়াতাড়ি সম্ভব যাচ্ছি বাবা, যাচ্ছি। তুমি ফোনটা রাখো। আমার ঠাকুমা আমাকে কত ভালোবাসতো, কত গল্প শোনাতো, ছোট থেকে কোলের কাছে নিয়ে ঘুমোতো। সেই ঠাকুমা আজ আমাকে ছেড়ে চলে গেল। আমি শেষ দেখাটাও দেখতে পেলাম না। ঠাকুমা, তুমি কোথায় চলে গেলে?
কি হলো, তুমি ওভাবে কাঁদছো কেন?
তুমি জানো, বাবা আমাকে ফোন করছিল, ঠাকুমা নাকি মারা গেছে, আর নেই আমার ঠাকুমা।
কি বলছো তুমি? ঠাকুমা তো কাল পর্যন্ত ভালো ছিলেন, হঠাৎ কি এমন হয়ে গেল?
হ্যাঁ গো, মারা গেছেন। আমি ঠাকুমাকে এক্ষুনি দেখতে যাব, তুমি কি যাবে আমার সাথে?
তুমি কাল ঘুরে এলে, আবার আজকে যাবে? তাছাড়া তিনি তো মারা গেছেন না, গিয়ে কী হবে বলো? যেতে হবে না তোমাকে, কাজ আছে বাড়িতে।
কি বলছো কি তুমি? ঠাকুমা আমাদের ছেড়ে চিরজীবনের মতো চলে গেছেন, আর আমি তাকে শেষ দেখা দেখতে যাব না?
না, তুমি যাবে না দেখতে, আমি তো একবার না বলে দিয়েছি তোমাকে। তিনি বেঁচে থাকতেন, অসুস্থ হয়ে গেছেন ঠিক আছে, কিন্তু তিনি তো মারা গেছেন, তোমাকে যেতে হবে না আর। চলে যাও, চলে যাও, বাড়িতে চলে যাও।
সারা জীবনের জন্য একটা মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন, আর তুমি তাকে দেখতে যেতে না বলছো? তুমি বলতে পারলে আমাকে?
যিনি মারা গেছেন তিনি আর কোনোদিন ফিরে আসবেন না, সুতরাং দেখতে গিয়ে কী হবে বলো? চলে যাও তুমি। সবসময় দুদিন ছাড়া বাবার বাড়িতে, আজ আর এটা হয়েছে, কাল তার সেটা হয়েছে।
একটা মানুষ সারা জীবনের জন্য আমাদের ছেড়ে চলে গেলেন, আর উনি আমাকে একটি বারের জন্য চোখের দেখা দেখতে যেতে দিলেন না। কেমন মানুষ উনি! আমি যে আমার ঠাকুমাকে বড্ড ভালোবাসতাম, আমি শেষ দেখাটাও দেখতে পেলাম না।
তুমি তুমি এখনও বসে বসে কাঁদছো? উফ, তুমি বোঝার চেষ্টা করো। তুমি পরপর 3-4 দিন গিয়েছো, তুমি তো তোমার কর্তব্য করেছো বলো। এবার সে মারা গিয়েছে, তুমি যখন যাবে হয়তো তাকে শ্মশানে নিয়ে চলে যাবে। তাই বলছি গিয়ে লাভ নেই। তাছাড়া মানুষ মাত্রই তো মরণশীল বলো। তুমি কি চাও একজন মানুষ সবসময় বেঁচে থাকুক? সম্ভব নয়। দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, একটু কাঁদছো ঠিকই আছে, তাই বলে তুমি খাওয়া ছেড়ে দেবে? চলো খাবে, চলো চলো।
আমি কিছুই খাবো না, তুমি খেয়ে নাও, আমার খিদে নেই, চলে যাও, আমাকে একটু একা থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আর কেঁদো না। 14-15 দিন পর তোমার যে ঠাকুমার কাজ হবে শ্রাদ্ধ, তখন হয় তুমি যাবে। এখন চলো খাবে, চলো চলো।
তুমি আজকে আমাকে দেখতে যেতে দিলে না আমার ঠাকুমাকে, আর বলছো শ্রাদ্ধে যেতে। কেন গো? আমি কি শ্রাদ্ধে খেতে যাব? আমি যাব না, আর আমি খাবো না কিছু। তুমি যাও, চলে যাও, আমার কিচ্ছু ভালো লাগছে না।
ঠিক আছে, তোমাকে খেতেও হবে না। তুমি কতদিন না খেয়ে থাকতে পারো আমি দেখবো। আমি খেয়ে নিচ্ছি। দেখো সুস্মিতা, আজ দুদিন হয়ে গেল তুমি কিছুই খাওনি। আমার ভালো লাগছে না। আমি তোমাকে ভালো কথাই বলছি, চলো খেয়ে নেবে, চলো। তোমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, চলো।
তুমি একটাও কথা বলবে না আমার সাথে, তুমি চলে যাও, তোমার সাথে আমার কোনো কথা নেই, চলে যাও বলছি।